ব্যবস্থা বিচার অঙ্গনে বিচারের জন্য সমাসীন রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা ঢাকা আইনজীবী সমিতির 32,000 সদস্য আজ এই প্রতিবাদ সভার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি। এই কালো আইন অনতিবিলম্বে বাতিল করতে হবে। বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট মোহাম্মদ আনোয়ার উল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভায় আমাদের সকল আইনজীবীদের পক্ষে আমি মনে করি মিনিমাম 20,000 আইনজীবীর পক্ষে আপনারা যে প্রতিবাদটা আয়োজন করেছেন, আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এটা আসলে একটা আইনজীবীদের মনের একটা চাহিদা। একজন বিচার প্রার্থী মানুষ 5 লাখ টাকা করছে এনআইএ, পারিবারিক মামলা আর যৌতুক নিরোধ আইনের মামলা, এই মামলাগুলো করতে হলে লিগ্যাল এইডে যাবে, তার জন্য আইন করার দরকার ছিল না। লিগ্যাল এইডে এমনি মানুষ যায়, যাওয়ার সুযোগ আছে, প্রথমেই সেখানে যাবে, বিচার না পাইলে এসে মামলা করবে। এটা তো পূর্বের একটা বিধান ছিল, আইন করার দরকার ছিল না। এই বোঝা যাচ্ছে এই আইনটা করেছে বিশেষ একটা গোষ্ঠীর সুবিধার কারণে, বিচার প্রার্থীদের, এতে করে বিচার প্রার্থীরা হয়রানি হবে। ধরেন 5 লক্ষ টাকার এনআই অ্যাক্টের মামলা, খোরশেদ আলম স্যার এখন বক্তব্য।
অবিলম্বে বাতিল চাই করতে হবে, অবিলম্বে বাতিল চাই করতে হবে। এই আইন সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বহির্ভূত। এবং আমরা সবাই আজকে আপনারা যারা এই আইন বাতিলের জন্য দাঁড়িয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের সাথে সম্পূর্ণরূপে একাত্মতা ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের ঢাকা।